চারদিকে শুধু সান্ডা, আসলে ভাইরাল হওয়ার ধান্দা। আর খেতে চাইেন না সান্ডা, ছেড়ে দিন ধান্দা। মাথা করে ঠান্ডা, ফ্রেশ করে মনটা। আগে ইংরেজি শিখুন দিনে অন্তত দু চার ঘন্টা। এই কথা যদি মানেন আর ভালোভাবে ইংরেজি শিখেন, দুনিয়াতে যা চাবেন আপনি কিন্তু সব পাবেন। হ্যাঁ, সত্যিই বলছি, একবার একটু কষ্ট করে ইংরেজিটা ভালোভাবে শেখেন, আপনি মরার পরে কিছু না পেলেও এই দুনিয়াতে সবই পাওয়া সম্ভব। তাই চলুন এই সান্ডা নিয়েই আজ কিছু ইংরেজি ট্রান্সলেশন শিখি। S A N D, sand মানে হচ্ছে বালু। এই স্যান্ড থেকেই সান্ডা শব্দের উৎপত্তি হয়েছে। আসলে সান্ডার ইংরেজি নাম স্পাইনি টেইলড লিজার্ড। সান্ডা দেখতে গুইসাপের মতো, কিন্তু এদের বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা। সান্ডা একটি নিরীহ প্রাণী। ট্রান্সলেশন করার আগে অনুচ্ছেদটি ভালোভাবে পড়ে নেওয়া উচিত, যাতে বিষয়টি সম্পর্কে মাথায় একটি ধারণা থাকে। এরা মরুভূমিতে বাস করে এবং ঘাস, লতাপাতা বা ছোট ছোট প্রাণী খেয়ে বাঁচে। এদের ত্বক ও মাংস নরম হয়। এদের কাঁটাযুক্ত একটি লেজ আছে, যা তারা আত্মরক্ষার জন্য ব্যবহার করে থাকে। ট্রান্সলেশন সম্পর্কে যে কথাটি না বললেই নয়, ট্রান্সলেশন প্রধানত দুই প্রকার। এক হচ্ছে আক্ষরিক, দুই ভাবানুবাদ। যেমন আমি তোমাকে ভালোবাসি, এই কথাটির আক্ষরিক অনুবাদ হচ্ছে I love you. এটি হচ্ছে আক্ষরিক। এবং I like you, I am fond of you, আমি তোমার অনুরাগী। I don't hate you. আবার you are my sweetheart, you are my life, you are my জান ইত্যাদি ইত্যাদি। এই সবগুলোই আমি তোমাকে ভালোবাসির ভাবানুবাদ ইংরেজি ট্রান্সলেশন। এছাড়াও ট্রান্সলেশনের উদ্দেশ্য অনুযায়ী কিছু ভাব থাকে, যেমন ফর্মাল, ইনফর্মাল, সায়েন্টিফিক বা বৈজ্ঞানিক, এক্সপেরিমেন্টাল বা গবেষণামূলক বা সিম্পলিফাইড, সহজ সরল আর কি। সান্ডা দেখতে গুইসাপের মতো, কিন্তু এদের বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা। এটি একটু বড় বাক্য, তাই আমরা যদি কোনো কনজাংশন পাই তাহলে বাক্যটিকে ভাগ করে নেব, তাহলে ট্রান্সলেশন করা সুবিধা হবে। এখানে কিন্তু একটি কনজাংশন রয়েছে, তাই আমরা যদি এখানে ভাগ করে নিই তাহলে আমাদের ট্রান্সলেশন করা সুবিধা হবে। এখন কিন্তু এর আগের অংশটুকু নিয়ে কাজ করব। অনুবাদের প্রথম কাজ সাবজেক্ট লেখা। যদি সহজভাবে সাবজেক্ট না পাওয়া যায় তাহলে ভার্ব খুঁজে বের করা। ভার্বকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাব। সাবজেক্ট ভার্ব লিখে তারপর অবজেক্ট, কমপ্লিমেন্ট বা এক্সটেনশন যা থাকবে যথাক্রমে লিখব। এখানে সহজভাবেই বোঝা যাচ্ছে যে সাবজেক্ট হচ্ছে সান্ডা। আগে সাবজেক্ট লিখে ফেলি। সান্ডার ইংরেজি হচ্ছে স্পাইনি টেইলড লিজার্ড। ভার্ব হচ্ছে দেখতে বা দেখায়, লুক। লুক ভার্বের subject third person singular number, তাই লুকের সঙ্গে একটি এস হবে। বাকি অংশ গুইসাপের মতো। বাংলা বাক্যে একাধিক শব্দ থাকলে ইংরেজিতে অনুবাদ করার সময় পিছন দিক থেকে অনুবাদ করতে হয়। তাই আমরা প্রথমে মতো এর ইংরেজি লিখব লাইক, তারপর গুইসাপের ইংরেজি লিখব মনিটর লিজার্ড। এখানে মনিটর লিজার্ডের সামনে একটি আর্টিকল এ হবে। এখানে সাবজেক্টটি একটি কমন নাউন। কমন নাউন বাক্যে একা একা বসতে পারে না, হয় এর সঙ্গে এস যুক্ত হবে, না হয় সামনে আর্টিকেল বসবে। কিন্তু যেহেতু এখানে এসটা বেমানান, তাই সামনে আর্টিকেল দা দিলে সুন্দর হয়। The spiny tailed lizard looks like a monitor lizard. তারপর কিন্তু এদের, অর্থাৎ বাট দিয়ার, এদের বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা। এখানে এদের বৈশিষ্ট্য হয় সম্পূর্ণ আলাদা, অর্থাৎ হয় শব্দটি বাংলা বাক্যে উহ্য থাকে এবং হয় এখানে ক্রিয়া বা মূল ভার্ব। আবার সাবজেক্ট দিয়ার এখানে পজেসিভ অ্যাডজেক্টিভ। পজেসিভ অ্যাডজেক্টিভের পর সরাসরি ভার্ব বসতে পারে না, একটি নাউন বসতে হয়। যেমন I have a pen, এখানে আমার একটি কলম আছে, I have a pen সব সেন্টেন্সটি ভুল হয়, কারণ মাইয়ের পরে সরাসরি ভার্ব বসতে পারে না, মাইয়ের পরে একটি নাউন বসতে হবে। তাই আমরা লিখি I have a pen. এদের বৈশিষ্ট্য, এখানে বৈশিষ্ট্য শব্দটি একটি নাউন। আমরা বৈশিষ্ট্যের ইংরেজি লিখতে পারি ক্যারেক্টারিস্টিক্স। মূল শব্দ ক্যারেক্টার, যার অর্থ চরিত্র। আবার ক্যারেক্টার ক্যারেক্টারাইজেশন, যার মানে হচ্ছে চরিত্র ব্যাখ্যা করার প্রক্রিয়া। আবার ক্যারেক্টারিস্ট, চরিত্র ব্যাখ্যাকারী। আবার ক্যারেক্টারিস্টিক, ক্যারেক্টারিস্টিক মানে হচ্ছে কোনো বস্তু বা প্রাণীর একটি বৈশিষ্ট্য। ক্যারেক্টারিস্টিক এটিকে যদি আমরা প্লুরাল করি তাহলে একটি এস দিতে হবে, অর্থাৎ ক্যারেক্টারিস্টিক্স, যার মানে হবে বস্তু বা প্রাণীর একাধিক বৈশিষ্ট্য। এসবগুলোই ক্যারেক্টার শব্দের নাউন ফর্ম। আবার ক্যারেক্টারিস্টিক অ্যাডজেক্টিভ এবং নাউন উভয়ই হতে পারে। ক্যারেক্টারলেস, এই দুটি হচ্ছে adjective form. C C R S C T R I S T I C A double L Y, characteristically, চরিত্রগতভাবে বা বৈশিষ্ট্যগতভাবে, এটি হচ্ছে অ্যাডভার্ব। এদের বৈশিষ্ট্য অর্থাৎ একাধিক বৈশিষ্ট্যের ইংরেজি ক্যারেক্টারিস্টিক্স শব্দটি অধিক গ্রহণযোগ্য, তাই আমরা এটি সেন্টেন্সে লিখেছি। এরপর ভার্ব লিখব হয়, যেহেতু এখানে ক্যারেক্টারিস্টিক্স প্লুরাল তাই আর হবে। সম্পূর্ণ এর ইংরেজি কমপ্লিটলি এখানে মানানসই, তাই আমরা লিখলাম আর কমপ্লিটলি ডিফারেন্ট। ডিফারেন্ট শব্দের অর্থ আলাদা।
এখন আরেকটি ছোট্ট কাজ আছে, বাটের সঙ্গে সামনে একটি কমা দিতে হবে। এর কারণ হচ্ছে বাট কনজাংশন যদি দুটি ক্লোজকে যুক্ত করে তাহলে বাটের সামনে একটি কমা বসে। The spiny tail lizard looks like a monitor lizard, এটি একটি ক্লোজ এবং বাটের পর their characteristics are completely different, এটি আরেকটি ক্লোজ। এই দুটি ক্লোজকে বাট কনজাংশনটি যুক্ত করেছে। একটি উদাহরণের সাহায্যে ব্যাপারটি ক্লিয়ার করি। এখানে বাটের পূর্বে একটি ক্লোজ রয়েছে, হি সাবজেক্ট, is সমাপিকা ক্রিয়া এবং পুয়ার আদার্স বা বাকি অংশ, এবং বাটের পর একটি ওয়ার্ড ক্লোজ নয়, তাই বাটের সামনে কমা হবে না। ও ভালো কথা, যে বন্ধুরা ক্লোজ বোঝেন না, ক্লোজের লেকচার শুনে মাথার ব্রেন ক্লোজ হয়ে যায়, সে বন্ধুরা একটু মনোযোগ দিন। আমাদের পড়ানো হয় এভাবে, ক্লোজ মানে খণ্ডবাক্য, আবার কেউ বলেন খণ্ড বাক্যাংশ। ক্লোজ হচ্ছে একগুচ্ছ ওয়ার্ড, অন্য বাক্যের অংশ। ক্লোজে সাবজেক্ট থাকবে, সমাপিকা ক্রিয়া থাকবে, অবজেক্ট থাকবে, ইত্যাদি ইত্যাদি বোঝানো হয়। আসলে এসব দিয়ে ক্লোজ বুঝতে অনেক কষ্ট হয়, বুঝলেও পরে আর মনে থাকে না। আমি সংক্ষেপে একটু বলি, আপনারা সব এসব ভুলে যান। আজ থেকে মনে রাখবেন ক্লোজ এবং সেন্টেন্স একই জিনিস। ক্লোজ এবং সেন্টেন্স একই জিনিস। সেন্টেন্সের যে শর্ত, ক্লোজের একই শর্ত, তবে পার্থক্য হচ্ছে সেন্টেন্স একা থাকবে আর ক্লোজ দুটি সেন্টেন্স কনজাংশন অথবা ক্লোজ মার্কার দ্বারা যুক্ত থাকবে। দুটি সেন্টেন্স কনজাংশন অথবা ক্লোজ মার্কার দ্বারা যুক্ত থাকলে প্রত্যেকটিকেই প্রত্যেকটি এক একটি ক্লোজ হবে।
যেমন এখানে বাট শব্দটি তুলে দিলে, অর্থাৎ বাটটি মুছে দেই, টিটা বড় হাতের করে দিলাম, কমা তুলে দিয়ে একটি ফুল স্টপ দিলাম, তাহলে এবার ক্লোজ দুটি আলাদা হয়ে সেন্টেন্সে পরিণত হলো। আবার বাট বসালে এরা ক্লোজ হয়ে গেল। আশা করি বোঝাতে পেরেছি, তারপরও না বুঝলে কমেন্ট প্লিজ। আসুন পরের বাক্যে যাই। সান্ডার ইংরেজি সংক্ষেপে দ্য সান্ডা লিখলাম। সান্ডা একটি নিরীহ প্রাণী। বাংলা বাক্যে হয় ক্রিয়াটি উহ্য থাকে, অর্থাৎ সান্ডা হয় একটি নিরীহ প্রাণী। The সান্ডা is, হয়ের ইংরেজি আমরা ইজ লিখলাম, the সান্ডা is a, নিরীহর ইংরেজি অনেক রয়েছে, তবে প্রাণীর বেলায় হার্মলেস শব্দটি ভালো মানায়। A harmless animal. The sanda is a harmless animal. এরা মরুভূমিতে বাস করে। সাবজেক্ট এরা, দে এবং ভার্ব বাস করে, লিভ। মরুভূমিতে, মরুভূমির ইংরেজি ডেজার্ট, সামনে প্রেপোজিশন ইন বসবে, in desert. Desert common noun, তাই একটি এস যুক্ত হবে। ডেজার্ট সম্পর্কে একটু তথ্য দিই। D E S E R T উচ্চারণ ডেজার্ট মানে মরুভূমি। D E S E R T উচ্চারণ ডিজার্ট মানে হচ্ছে পরিত্যাগ করা। উপরেরটি নাউন এবং নিচেরটি ভার্ব। একই বানান, শুধু উচ্চারণের কারণে অর্থ আলাদা হয়ে যায়। আবার ডাবল এস দিলে মানে হয় মিষ্টান্ন এবং এটিও একটি নাউন। বাক্যটির বাকি অংশ এবং ঘাস, লতাপাতা বা ছোট ছোট প্রাণী খেয়ে বাঁচে, এবং এরপর তারা দিলে বোঝা যায় ভালো। সাবজেক্ট তারা, ইংরেজি দে, ভার্ব বাঁচে, ইংরেজি হচ্ছে সারভাইভ, খেয়ে বাই ইটিং। ইংরেজিতে বাকি অংশ পিছন দিক থেকে অনুবাদ করা হয়, কিন্তু একাধিক নাউন বাংলা বাক্যের মতোই সামন থেকে লেখা হয়। যেমন এখানে ঘাস অর্থাৎ গ্রাস, লতা ভাইন্স, পাতা লিভস।
অর অর্থাৎ বা, ছোট ছোট প্রাণী খেয়ে বাঁচে। ছোট ছোট ইংরেজি হচ্ছে স্মল। ইংরেজিতে স্মল স্মল এভাবে লেখা হয় না, একটা লিখলেই হয়। তারপর এদের ত্বক ও মাংস নরম হয়। এখানে ভার্ব বা সমাপিকা ক্রিয়া হচ্ছে হয় এবং সাবজেক্ট এদের। সাবজেক্ট দিয়ার। দিয়ার শব্দটি পজেসিভ অ্যাডজেক্টিভ, তাই এরপর নাউন বা বিশেষণ লিখব। এখানে নাউন রয়েছে ত্বক, স্কিন ও মাংস অ্যান্ড ফ্লেশ। এরপর ভার্ব লিখব ইজ। এখানে কি ইজ হবে? না, ইজ হবে না। কেন হবে না? এখানে দুটি নাউন রয়েছে, তাই হবে আর। নরমের ইংরেজি সফট। তারপর এদের কাঁটাযুক্ত একটি লেজ আছে, যা এখানে যা একটি কনজাংশন রয়েছে, তাই আমরা সেন্টেন্সটিকে ভাগ করে নিই। প্রাণীর ক্ষেত্রে সাবজেক্ট হিসেবে ইটও লেখা যায়। এবার একটু ইট লিখি। It have, it have হবে? হবে না। কেন হবে না? ইট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই হবে হ্যাজ। It has a কাঁটাযুক্ত লেজ। কাঁটাযুক্ত বিশেষণটি আগে লিখি, স্পাইনি টেইল। তারপর কনজাংশন যা, দ্যাট এবং সাবজেক্ট তারা, অর্থাৎ দে। ভার্ব হচ্ছে ব্যবহার করে বা ব্যবহার করে থাকে, অর্থাৎ ইউজ, আত্মরক্ষার জন্য, to defend themselves, that they use to defend themselves, যা তারা আত্মরক্ষার জন্য ব্যবহার করে থাকে। পরের অংশটুকু উইচ ব্যবহার করেও লেখা যায়, যেমন which they use for self defence, যা তারা আত্মরক্ষার জন্য ব্যবহার করে থাকে। ভিডিওর ডিউরেশন কমানোর জন্য চেষ্টা করেছি সংক্ষেপে বোঝানোর জন্য। আর একটু বিস্তারিতভাবে বলতে পারলে আমি ব্যক্তিগতভাবে শান্তি পেতাম, আপনারাও ভালো বুঝতেন। তবে যেহেতু আমার একটি নতুন চ্যানেল, তাই একটু চেষ্টা করেছি যতটা সম্ভব সংক্ষিপ্ত করার। আপনার গঠনমূলক পরামর্শ বা সমালোচনা আমাকে উৎসাহিত করবে সামনের দিনগুলোতে ভালো করার। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। See you in the next video. Till then, stay well. Assalamu alaikum warahmatullah.